Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে তোমাদেরকে আমি আমাদের ছোট্ট ছাদ বাগানটা ঘুরে দেখাবো, আর আমাদের এই ছোট্ট ছাদে কি কি গাছ আছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। আসলে শর্টস ভিডিওতে পুরোটা ডিটেইলে খুব ভালো করে দেখানো যায় না, এই জন্য আজকে তোমাদের জন্য এই লং ভিডিওটা তৈরি করলাম। তো শুরুতেই কিন্তু ছাদটা একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম। এবার শুরু করছি কি কি গাছ আছে। প্রথমেই দেখলে দুইটা পেঁপে গাছ আছে, তার পাশেই কিন্তু একটা ছোট্ট জামরুল গাছ আছে। এই গাছটাতে কিন্তু দুই দিন আগেও জামরুল হয়েছিল, আর এটাতে কিন্তু লাল রঙের জামরুল হয়। আর তার পাশে আছে কিউট একটা বেদানা গাছ, আর বেদানা গাছেও কিন্তু অনেক বেদানা হয়েছে। আর তার পাশে আছে একটা ড্রাগন গাছ, আর তার সাথে একটা মালবেরি গাছ। আর এই যে এখন যে টবটা দেখছো, এটাতে কিন্তু কমলা লেবু গাছ লাগানো। আর এই গাছটাতে দেখো কি পরিমাণে কমলা লেবু হয়েছে এবার। আর কমলা লেবুর গাছের পাশে আছে এই দুইটা টব, আর এই দুইটা টবে পেয়ারা গাছ লাগানো আছে। আর এই পেয়ারা গাছে যখন পেয়ারা হয় তখন কিন্তু অনেকগুলো পেয়ারা হয়। আর এখন কিন্তু পেয়ারার সিজন, দেখো গাছে কিন্তু পেয়ারা ধরেছে। তো এই তো এই সাইডে হলো এই কয়টা গাছ, আর এই পাশে আছে আরো গাছ, চলো তোমাদেরকে দেখাই। এই পাশে ছোট ছোট টবে আছে ফুল গাছ, তার পাশে টবে আছে আরো একটা বেদানা গাছ। আর এই যে এই যে গাছটাতে আমি হাত দিচ্ছি এটা হলো মালবেরি গাছ। বিশ্বাস করো এই বছর কিন্তু আমাদের গাছে প্রচুর মালবেরি হয়েছিল এবার। আর এটা হলো সিডলেস পেয়ারার গাছ। গত বছর আমরা এই টবটাতে সিডলেস পেয়ারাটা লাগিয়েছিলাম, আর এক বছরের ভিতরেই দেখো গাছটাতে কিন্তু পেয়ারাও চলে এসেছে। আর এই যে এই গাছটা হলো আমাদের ছাদে সবচাইতে লক্ষ্মীমন্ত একটা গাছ। এটা বারো মাসে একটি কাগজি লেবু গাছ। যখনই এই গাছটাতে লেবু হয় প্রচুর পরিমাণে লেবু হয়, আমরা খেয়ে শেষ করতে পারি না এরকম। আর লেবু গাছের পাশে টবগুলোতে আছে ফুলের গাছ, তারপরে পুঁইশাকের গাছ, এইগুলা। তো তার পাশে আরো অনেকগুলো গাছ আছে, চলো দেখাই। এই যে এখানে একটা বড় আম গাছ, আর এই যে এটা দেখতে পাচ্ছ এটা হলো একটা মরিচ গাছ। আর তার পাশে আছে আরও একটা পেঁপে গাছ আর আর একটা আম গাছ। আমাদের ছাদে মোট দুইটা আম গাছ, আর এই দুইটাই হলো আমরুপালি আম গাছ। এবার তো অনেক আম হয়েছিল গাছে, সেগুলোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আর এই যে তার পাশে আছে ড্রাগন গাছ। এবার কিন্তু আমাদের গাছে অনেকগুলো ড্রাগন হয়েছে। আমাদের ছাদে মোট তিনটা ড্রাগন গাছ আছে, তিনটা মিলে এবার অনেকগুলো ড্রাগন ফল এসেছে। আর ড্রাগন ফল খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। তোমাদের কার কার ড্রাগন ফল খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করতে পারো। আর এই যে শেষে এখানে একটা আছে পেঁপে গাছ, আর পেঁপে গাছে কিন্তু অনেক পেঁপে হয়েছে। আর তার পাশে আছে আরও একটা ড্রাগন গাছ। এই তো আমাদের ছোট্ট ছাদ বাগানটা তোমাদেরকে আজকে ঘুরে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thank you.